আজকে যাচ্ছি একটা ইকো পার্কে। ইকো পার্কে চলুন যাওয়া যাক। এই পার্কটা মূলত বরপাথরি থেকে বিলোনিয়া যাওয়ার যে রাস্তা বা বিলোনিয়া থেকে বরপাথরির যে যাওয়ার রাস্তা রয়েছে, সেই রাস্তাতে মাঝামাঝি গেলে দেখতে পাওয়া যায় এই সুন্দর হাতি পার্কটা বা ইকো পার্কটা। প্রিয় দর্শক, এতক্ষণে বুঝতে বাকি নেই আমি এই মুহূর্তে ঠিক কোথায় রয়েছি। আমি এই মুহূর্তে রয়েছি আইসিনগর ইকো পার্কে, যেটাকে হাতি পার্ক বলা হয়ে থাকে। এই পার্কটা কিন্তু খুব সুন্দর। আমার পিছনে দুটি হাতি রয়েছে, যেগুলিকে দেখতে খুব সুন্দর লাগে। এই পার্কটাকে ছোটদের জন্য আকর্ষণের অনেক কিছু রয়েছে। এটা আসতে হলে আপনাকে কিছু নিয়ম কানুন মানতে হবে।
আজকের সকালটা একটু অন্যরকম। ছোট্ট আদ্রিক, মাত্র 3.5 বছর বয়স, আর তার দিদি বৃষ্টি, যার ডাকনাম পূজা, বয়স 13, একসঙ্গে বেরিয়েছে একটা দারুণ ভ্রমণে। তারা গেছে ঈশান চন্দ্রনগর ইকো পার্কে। তবে আশেপাশের লোকেরা ভালোবেসে একে হাতি পার্কও বলে। কেন? কারণ পার্কে ঢুকতেই দেখা মেলে বিশালাকৃতি এক হাতির মূর্তি। ছোট্ট আদ্রিক তো সেই হাতিটাকে সত্যি ভেবে একেবারে চমকে গিয়েছিল। দিদি তখন হেসে হেসে বলল, "ওটা পাথরের হাতি রে, ভয় নেই।" সবুজে ঘেরা এই পার্কে ঢুকতেই মন ভরে যায়। পাখিদের ডাক, নরম রোদ আর ঠান্ডা বাতাস, সব মিলিয়ে যেন এক স্বপ্নের জগৎ। আদ্রিক প্রথমেই দৌড়ে গেল দোলনার দিকে। স্লাইড, দোলনা আর ছোট ছোট টানেল ওর খুব প্রিয়। সে একবার স্লাইডে উঠছে, আবার দোলনায় চড়ছে, আবার ঘুরে বেড়াচ্ছে বাচ্চাদের মিনি জঙ্গল জিমে। বৃষ্টি একটু দূরে দাঁড়িয়ে থেকে আদ্রিকের ছবি তুলছিল মোবাইলে। মাঝে মাঝে ও নিজেও কিছুটা হাঁটল, গাছগাছালির ছবি তুলল, আর জলাশয়ের ধারে গিয়ে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। প্রকৃতির টানে ওর মন যেন শান্ত হয়ে যায়। এদিকে আদ্রিক এক নতুন আবিষ্কার করে ফেলেছে, একটা কাঠের ব্রিজ, যেটা দিয়ে পুকুর পার হওয়া যায়। সে দিদিকে ডেকে বলল, "দিদি, দিদি, এখান দিয়ে চল।" বৃষ্টি হেসে হাত ধরল ভাইয়ের, দুজনে একসঙ্গে হেঁটে গেল ব্রিজের ওপারে। পার্কে ঘুরে ঘুরে কখন যে ঘণ্টাখানেক কেটে গেছে, বুঝতেই পারেনি তারা। শেষে একজোড়া আইসক্রিম নিয়ে পার্কের বেঞ্চে বসে বিশ্রাম। আদ্রিকের মুখে চকোলেট আইসক্রিম আর বৃষ্টির হাতে স্ট্রবেরি ফ্লেভার। এমন শান্তিময় সকাল খুব বেশি দিন পাওয়া যায় না। এই ছিল ভাইবোনের একসকালেক সকাল, ভালোবাসা, হাসি আর প্রকৃতির সঙ্গে কাটানো এক মধুর গল্প, ঈশান চন্দ্রনগর ইকো পার্কে, আমাদের সবার প্রিয় হাতি পার্কে।
সকালবেলা রোদ ঝলমলে, ছোট্ট আদ্রিক বাবার হাত ধরে বেরিয়ে পড়েছে ভ্রমণে। গন্তব্য ঈশান চন্দ্রনগরের ইকো পার্ক, যেটা সবাই ভালোবেসে ডাকে হাতি পার্ক। ছোট্ট হাতে বাবার হাত শক্ত করে ধরে আছে আদ্রিক। চোখে মুখে কৌতূহল, চারদিকে কত রঙিন ফুল, বড় বড় গাছ, আর সামনে দাঁড়িয়ে একটা বিশাল হাতির মূর্তি। যেন সত্যিই জঙ্গলের কোনো রাজা এখানে এসে দাঁড়িয়ে গেছে। আদ্রিক একবার হাতির দিকে তাকায়, একবার বাবার দিকে। বাবাও হেসে বলেন, চল, হাতির গায়ে হাত রাখি। আদ্রিকের মুখে খুশির ঝিলিক, পাখিদের ডাক, পাতার ঝিরঝির শব্দ, আর বাবার সান্নিধ্যে আজকের দিনটা যেন রূপকথার মতো। এভাবেই ছোট্ট আদ্রিকের পার্ক ভ্রমণ হয়ে উঠল এক মিষ্টি স্মৃতি, বাবার হাত ধরে প্রথমবার হাতি পার্ক দেখা। এক টুকরো সবুজে মোড়ানো শান্তির আশ্রয় ঈশান চন্দ্রনগরের ইকো পার্ক। এখানে এখন বসে আছে ছোট্ট আদ্রিক। বয়স মাত্র 3.5 বছর। তার সঙ্গে আছে প্রিয় বৃষ্টি দিদি আর আদরের আকাশ দাদা। তিনজনে মিলে একসঙ্গে জুস খাচ্ছে, কমলার, আপেলের আর স্ট্রবেরির মিষ্টি স্বাদে মুখ ভরে উঠছে হাসিতে। আদ্রিক ছোট ছোট চুমুক দিচ্ছে স্ট্র দিয়ে, মাঝে মাঝে মুখটা ফুলিয়ে কিউট ভাবে বলে। আদ্রিকের গলায়, আরও জুস দাও না। বৃষ্টি দিদি আদর করে তার কপালে চুমু খায় আর বলে। বৃষ্টির গলায়, আমার ছোট্ট ভাইটা কত মিষ্টি। আর আকাশ দাদা, সে তো মজার গল্প বলে হেসে হেসে জুস খাওয়ার মজাটাকেই দ্বিগুণ করে তুলেছে। এই ছোট্ট মুহূর্তটাই যেন এক রঙিন ছবির মতো, ভালোবাসায় ভরা, নিঃশব্দে বলা হাজার কথা। জীবনের সহজ আনন্দগুলো এমনই, এক গ্লাস জুস, প্রিয়জনের সঙ্গে একটু সময়, আর এক চিলতে রোদে ভেজা পার্কের বেঞ্চ। আজকের সকালটা যেন একটু বেশিই রঙিন। ঈশান চন্দ্রনগরের ইকো পার্কে এসে প্রাণটা যেন ফুরফুরে হয়ে উঠেছে। ছোট্ট আন্তরিক, যার বয়স মাত্র 3 বছর, সে আজ তার প্রিয় বৃষ্টি দিদির সঙ্গে এখানে এসেছে। দিদির বয়স 13, কিন্তু ভাইয়ের সঙ্গে সে নিজেই যেন আজ একেবারে ছোট্ট মেয়ে হয়ে গেছে। দুই ভাই বোন এখন বসে আছে পার্কের দোলনায়। মাঝে মাঝে হালকা বাতাসে দোলনাটা দুলছে, আর সেই সঙ্গে দুলছে তাদের হাসি, আনন্দ আর ভালোবাসা। আন্তরিক দুই হাত দিয়ে দোলনাটা শক্ত করে ধরে রেখেছে। একটু ভয় পায়, আবার মজাও পায়। আর বৃষ্টি দিদি, সে তো পেছনে থেকে হালকা করে ঠেলছে দোলনাটাকে, যেন ভাইটার আনন্দে একটুও ঘাটতি না হয়। পাখিরা ডাকে, চারপাশে সবুজের ছোঁয়া। মাঝে মাঝে একটু দূরে কে যেন বেহালায় সুর তুলছে যেন। এই পরিবেশটা যেন স্বপ্নের মতো। ভাই বোনের এই মুহূর্তটা শুধু দোলনায় দোল খাওয়ার নয়, এটা তাদের ভালোবাসা, একে অপরকে সময় দেওয়া, একসাথে বড় হওয়ার গল্প।
এই ছোট্ট আন্তরিক আর তার বৃষ্টি দিদির ইকো পার্ক ভ্রমণ হয়তো বড় কিছু নয়, কিন্তু তাদের এই ছোট্ট আনন্দটাই হয়ে উঠেছে আমাদের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো এক গল্প। আজকের গল্পটা ঈশান চন্দ্রনগরের ইকো পার্ক থেকে। সকালে রোদ ঝলমলে দিন, আর সেই ইকো পার্কে হাজির হয়েছে দুই ভাইবোন, ছোট্ট আদ্রিক আর তার দিদি বৃষ্টি। দুজনেই সোজা চলে গেল সি-স-র দিকে। আহা, ওদের আনন্দ দেখে মনটা ভরে যায়। বৃষ্টি দিদি যতবার নেমে আসে, আদ্রিক ঠিক ততবার উপরে উঠে যায়। আবার আদ্রিক নিচে গেলে দিদি হেসে হেসে বলে, "এইবার আমার পালা।" সি-স-র এই ওঠানামার মাঝখানে শুরু হয়ে গেল ওদের খুনসুটি। আদ্রিক বলছে, "আমি একদম ওপরে উঠব, তুমি নিচে থাকো।" আর দিদি মজা করে উত্তর দিচ্ছে, "তা কি করে হয়? আমি না দিদি, আমাকে তো জিততেই হবে।" ওদের ঠাট্টা মস্করা, সেই হাসি, সেই খুশির মুহূর্ত পার্কে উপস্থিত সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। আর ওদিকে আদ্রিক তো একেবারে নাচতে নাচতে সি-স-তে বসে পড়ল। হঠাৎ করেই বৃষ্টি দিদি একটু ঝাঁকুনি দিয়ে বলল, "ধর আদ্রিক, পড়ে যাস না।" তখন আদ্রিক বলল, "আমি তো পাখি, আমি উড়ে যাব।" এইভাবে চলল ওদের খেলা, হাসি আর দুষ্টুমি। এই সি-স যেন শুধু এক খেলার জিনিস নয়, বরং ওদের ভালোবাসা, মজা আর ছোট ছোট মুহূর্তের একটা জায়গা। শেষে দিদি আদ্রিককে কোলে তুলে বলল, "চল এবার আইসক্রিম খেতে যাই।" আর আদ্রিকের একটাই কথা, "তবে আবার খেলতে আসব, ঠিক?" আমি আদরিক ভৌমিক। যারা যারা ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।